রে তোরা ভোটে দাঁড়াবি নাকি?
ইঞ্জিনিয়ার, ডাক্তার আর নার্স মিলে তো স্বপ্ন দেখে ফেলেছে যে এখানে একটা হাসপাতাল বানাবে।
অঙ্কটা বড্ড কঠিন, মিলে গেলে তো দারুণ সহজ, কিন্তু না মিললে বেজায় শক্ত। আর জীবনের অঙ্ক ঠিক কেমন? যে অঙ্কে কোনো ফর্মুলা নেই, যে অঙ্কের হিসেব নিকেশ খাতায় কলমেও হয় না, বড্ড জটিল। কিন্তু এই জটিল জীবনটাতেই যদি একটু ভালোবাসার ছোঁয়া আনা যায়, তাহলে কিন্তু তা বড় সহজ হয়ে উঠতে পারে। নমস্কার, আমি শুভশ্রী, চলে এলাম আরও একটা সিনেমার রিভিউ নিয়ে। আর এই শুরুতেই যে অঙ্ক কঠিন সহজে ব্যাপারটা বললাম, এবং বলতে বলতে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কোন সিনেমা রিভিউ করব আজ। সৌরভ পালোধি পরিচালিত অঙ্ক কি কঠিন কেমন হলো চলুন জেনে নিই। সিনেমার প্রাণ হচ্ছে তিন শিশু চরিত্র, বাবিন, ডলি আর টায়ার। তিনজনেই নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে। কারোর মা লোকের বাড়ি কাজ করে, কারোর বাবা ইটভাটায় কাজ করে, কারোর মা আবার যৌনকর্মী। এই বাবিন, ডলি, টায়ার কিন্তু স্কুলে যায়, বলা ভালো যেত কোভিডের আগে, কিন্তু কোভিডের পর সেই স্কুল আর খোলেনি। লকডাউনের সময় যে বন্ধ হয়েছিল তা তালা বন্ধ হয়েই থেকে যায় পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরও। তাই কোভিডের পর থেকে বাবিন, ডলি আর টায়ারের কিন্তু স্কুলে যাওয়া হয়ে ওঠেনি। বন্ধ স্কুলের বাইরে তারা এখনো যায় স্মৃতি হাতড়ায় ক্লাসরুমের। সেই ক্লাসরুমে এক শিক্ষক আসতেন, তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাতেন, তারা কি হতে চায় বড় হয়ে। বাবিন হতে চায় ডাক্তার, ডলি নার্স আর টায়ার ইঞ্জিনিয়ার। স্কুলে যাওয়া আর হয়তো হয় না, কিন্তু এই স্বপ্নগুলো তাদের মধ্যে বেঁচে থাকে। সেই বেঁচে থাকা স্বপ্ন থেকেই তারা একটি পরিত্যক্ত বাড়িতে হাসপাতাল গড়ে তোলে। বাবিন, ডলি আর টায়ারের সেই জগতে, মানে হাসপাতালের জগতে কিন্তু সমস্ত প্রয়োজনীয় জিনিসই রয়েছে। কারো ফেলে দেওয়া কাঁচি বা স্টেথোস্কোপ কিংবা চুরি করে আনা অক্সিজেন সিলিন্ডার বা কারো এনে দেওয়া বাল্ব, সবটাই কিন্তু ওই হাসপাতালে রয়েছে। এভাবেই তারা কিন্তু নিজেদের জগৎ তৈরি করেছে, স্বপ্নের জগৎ, যে স্বপ্নের জগৎকে বাস্তবায়িত করার অদম্য ইচ্ছে কিন্তু তাদের মধ্যে রয়েছে। সেই হাসপাতালে কি সত্যিই চিকিৎসা হয়? তাদের স্বপ্ন কি সত্যি একদিন বাস্তবে ডানা মেলবে? এসবের উত্তর পেতে তো অবশ্যই আপনাদের সিনেমা হলে যেতে হবে। এই সিনেমায় যেমন বাবিন, ডলি আর টায়ারের গল্প রয়েছে, তেমনি আরও একটা গল্প কিন্তু এর পাশাপাশি চলবে, শাহরুখ কাজলের প্রেমের গল্প। যে প্রেম বড্ড মিষ্টি।
যে প্রেম সমস্ত জটিলতা, সমস্ত বাধার ঊর্ধ্বে গিয়ে ভালোবাসতে শেখায়, সেরকম একটা প্রেম। চলুন এই সিনেমার পজিটিভ আর নেগেটিভ দিকগুলো নিয়ে একবার আলোচনা করে নিই।
আমার না ভয় ভয় করছে।
বাহ!
বা।
হ্যাঁ, মানে তোমাকে ভয় পেতে দেখলে আমার নিজেকে খুব সাহসী মনে হয়।
সিনেমার একটা প্রধান যে পজিটিভ দিক রয়েছে সেটা হলো বিষয়, সাবজেক্ট, গল্প। খুব সুন্দর মিষ্টি একটি গল্প বাছা হয়েছে এবং সাবজেক্টটা অত্যন্ত বাস্তব, একটা বাস্তব চিত্রকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সত্যিই তো এরকম আমরা হয়তো খোঁজই রাখি না। লকডাউনের পর যে যার মতো কাজে ব্যস্ত হয়েছি, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এতগুলো বছরের মধ্যে, কিন্তু সত্যি এরকম প্রচুর সরকারি স্কুল রয়েছে যা লকডাউনে বন্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আর খোলেনি। যে ছেলেমেয়েগুলো পড়াশোনা করতো ওই সরকারি স্কুলে, তারা কিন্তু আর হয়তো স্কুলের মুখ দেখেনি। তাদের জীবনে ওই লেখাপড়া শব্দটাই হয়তো উঠে গেছে। অভাবের তাড়নায় তারা কোনো না কোনো কাজে হয়তো লেগে পড়েছে। যাদের ইচ্ছা ছিল আরো পড়াশোনা করার, তাদের ইচ্ছেটা অভাবের তলাতেই চাপা পড়ে গিয়েছে। এরকম কিন্তু সত্যিই হয়েছে। এই বাস্তব দিকটাই কিন্তু সৌরভ পালোধি এই সিনেমায় তুলে ধরেছেন, যা প্রশংসনীয়। এবার আসি অভিনয় প্রসঙ্গে। অভিনয়ের কথা বললে প্রথমেই তিন শিশু চরিত্রের কথা বলতে হয়, বাবিন, ডলি আর টায়ার। বাবিনের ভূমিকা এখানে দেখা গিয়েছে ঋদ্ধিমানকে, আর টায়ারের ভূমিকায় তপময় দেব। অন্যদিকে ডলির ভূমিকায় অভিনয় করেছে গীতশ্রী চক্রবর্তী। এই তিন শিশু শিল্পী কিন্তু প্রত্যেকেই অনবদ্য, সাবলীল। এবং এই যে তিনজনকে দিয়ে অভিনয় করিয়ে নেওয়ার যে একটা ক্যালি, সেই ক্যালিটা কিন্তু পরিচালকেরই। পরিচালক কিন্তু এখানে প্রশংসা পাওয়ার যোগ্য। এই শিশু শিল্পীকে বাদ দিয়ে আমরা দেখতে পাবো আরো দুটি ক্যারেক্টার আছে, তো অনেকগুলো ক্যারেক্টার। এখানে অভিনয় প্রসঙ্গে আরো দুটি ক্যারেক্টারের কথা আমি বলবো, যেটা হচ্ছে শাহরুখ আর কাজল। এই শাহরুখের ভূমিকায় অভিনয় করেছেন প্রসূন সোম, আর কাজলের ভূমিকায় আমরা দেখতে পেয়েছি পার্নো মিত্রকে। দুজনেই দারুণ একটি কেমিস্ট্রি কিন্তু, মানে মিষ্টি কেমিস্ট্রি এই ফুটিয়ে তুলেছেন এই পুরো সিনেমাতে। দুজনকে কিন্তু দেখতে বেশ লেগেছে এবং সব থেকে বেশি আপনার ভালো লাগবে কিন্তু শাহরুখকে। অত্যন্ত সাবলীল অভিনয়, যা প্রশংসনীয়। এছাড়া বাকি যে চরিত্র আছে এর মধ্যে অবশ্যই উল্লেখযোগ্য শঙ্কর দেবনাথ, মানে বাবিনের বাবার ভূমিকায় যিনি অভিনয় করেছেন, তার অভিনয় অবশ্যই প্রশংসনীয়। তিনি বহুদিনের অভিনেতা, সুতরাং তার অভিনয় নিয়ে এখানে বলার কিছু নেই। এছাড়া বাকিরাও বেশ সাবলীল, তবে এখানে উষসীর চরিত্রটা নিয়ে একটুখানি আমার প্রশ্ন রয়েছে, সেটা আমরা পরবর্তী নেগেটিভ পয়েন্টে আলোচনা করব। এই সিনেমায় আরও একটা বিষয় নিয়ে যেটা বলতে আমি চাইছি, যেটা হলো পরিচালক খুব ডিটেলিং এর সঙ্গে এক একটা দৃশ্য কিন্তু ফুটিয়ে তুলেছেন। এবং কোন দৃশ্যগুলোর কথা বলছি, যেমন দেখা যাবে বাবিনের বাবা যে ইট ভাটায় বা কোনো লেবারের কাজ করে, সব তার এই কাজের জন্য, ধুলো ধোয়ার কাজের জন্য তার শরীর খুব খারাপ, কিন্তু ওই শরীর খারাপ অভাবের সংসারের মধ্যেও কিভাবে হাসি আসছে, মানে হাসি মজার একটা বাতাবরণ তৈরি হচ্ছে, মানে দুঃখের মধ্যেও যে কিভাবে আনন্দে বেঁচে থাকা যায় সেই বিষয়টা কিন্তু তুলে ধরেছেন এখানে পরিচালক। এই দৃশ্যগুলো কিন্তু আমার আপনার অনেক কাছের, আপনি রিলেট করতে পারবেন। আর এখানেই পরিচালকের মুন্সিয়ানা। এই সিনেমাটি এতটুকু কিন্তু বোরিং নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে যেমন হাসাবে তেমনই ইমোশনও দেবে, এবং এমন কিছু মুহূর্ত তৈরি হবে যেগুলো আপনি আপনার সঙ্গে, আপনার জীবনের সঙ্গে হয়তো রিলেট করতে পারবেন। খুব কঠিন হলেও সহজ সরলভাবেই কিন্তু এই পুরো গল্পটা বলেছেন সৌরভ পালোধি। আর একটা যে পজিটিভ পয়েন্ট সেটা হলো সিনেমার গান। দৃশ্যের সঙ্গে গল্পের সঙ্গে গানের বেশ মিল রয়েছে, সুর কথা সবটাই কিন্তু বেশ উপভোগ্য, মানে সেই গানের রেশটা কিন্তু হল থেকে বেরোনোর পরও আপনাদের মধ্যে রয়ে যাবে। সিনেমায় যেমন পজিটিভ পয়েন্ট থাকে, নেগেটিভ পয়েন্টও থাকবে, সেটা খুবই স্বাভাবিক। তবে এই সিনেমায় নেগেটিভ পয়েন্ট কিন্তু বের করা একটু কঠিন। যেমন নেগেটিভ যদি বলতে হয়, কিছু কিছু সিনেমার দৃশ্য একটু অতি নাটকীয় মনে হয়েছে, বেশি স্ক্রিপ্টেড মনে হয়েছে, মনে হয়েছে এগুলো না থাকলেও হয়তো হতো, এতটা বাড়াবাড়ি না করলেও হয়তো হতো। পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনার সময় যখন আলোচনা চলছিল সেই সময় উষসীর একটা পোর্শন আমি তুলে ধরেছিলাম। এখানে উষসীকে নিয়ে প্রশ্ন আমার এইটুকুই যে উষসীকে কেন এই চরিত্রটা দেওয়া হলো, কারণ উষসীকে বেশ বেমানান লেগেছে এই নার্সের চরিত্রে, মেকআপ থেকে শুরু করে সবকিছুতেই কিন্তু উষসী ঠিক মানানসই হয়নি এই ক্যারেক্টারে। আরও একটা বিষয় আমার নেগেটিভ পয়েন্ট যেটা লেগেছে সেটা হলো সিনেমার শেষ দৃশ্য। অবশ্যই খুবই ভালো দৃশ্য সিনেমার শেষ দৃশ্য, কিন্তু আমরা এই দৃশ্যটা কিন্তু আগেই প্রেডিক্ট করে ফেলেছিলাম। আপনারাও যখন দেখতে যাবেন প্রেডিক্ট করে ফেলবেন, কিন্তু এরকম অনেক সিনেমাই আছে যে প্রেডিক্ট করে ফেলা যায়, তবে এই সিনেমার শেষটা হয়তো আরেকটু ভালো করা যেতে পারতো, প্রেডিক্ট করা গেলেও আর একটু জমানো যেতে পারতো সিনেমার শেষটা। বাদবাকি এই সব কিছু বাদ দিয়ে কিন্তু দারুণ একটা মিষ্টি ছবি। আমি যদি বলি এই সিনেমাটাকে এই একটা শব্দ দিয়ে কিন্তু ডেসক্রাইব করা যায় এই মিষ্টি শব্দটা দিয়ে, যেটা আপনারাও আশা করি আমার সঙ্গে সহমত হবেন সিনেমাটা দেখার পর, বা যারা দেখে ফেলেছেন ইতিমধ্যেই তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কি আমি বলতে চাইছি। তাই যারা দেখেননি তারা এখনই যান হলে গিয়ে দেখুন। অন্তত এই অশান্ত এই মানে কঠিন সময়ে আপনাদের একটা ঠান্ডা বাতাসের মতো মনে হবে এই সিনেমাটা। মিষ্টি বাতাস, যেখানে প্রেমের বাতাসও রয়েছে, ভালোবাসার বাতাস রয়েছে, আর অনেকটা স্বপ্ন নিয়ে বাঁচার বাতাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং কমেন্ট করে জানাবেন যারা ইতিমধ্যেই এই সিনেমাটা দেখে ফেলেছেন কেমন লাগলো তাদের। দেখা হচ্ছে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি রিভিউ নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Follow করুন editorji Bangla.